নাটোরের লালপুরের ময়না গ্রামে হয়েছিল মুক্তিযুদ্ধের প্রথম সম্মুখ যুদ্ধ। ২৯ ও ৩০ মার্চ দুদিন ধরে চলা যুদ্ধে শহীদ হন অর্ধশত মুক্তিকামী মানুষ। সেই শহীদদের স্মরণে তৈরি করা স্মৃতিস্তম্ভ। এছাড়া জেলার বিভিন্ন স্থানে গণহত্যায় শহীদদের স্মরণেও রয়েছে স্মৃতিস্তম্ভ। তবে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো এখন অরক্ষিত। নাটোর প্রতিনিধি নবীউর রহমান পিপলু রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
৭১-এর ২৯ মার্চ দলছুট একদল পাকিস্তানি সেনা নাটোরের লালপুরের দুর্গম ময়না গ্রামে সৈয়দ আলীর বাড়িতে ঢুকে পড়ে। খবর পেয়ে মুক্তিযোদ্ধা সহ শত শত সাধারণ মানুষ গ্রামটি ঘিরে ফেলে। শুরু হয় যুদ্ধ। চলে ৩০ মার্চ অবধি। মারা যায় ৯ পাকিস্তানি সেনা। শহীদ হন সৈয়দ আলী সহ অর্ধশতাধিক। ৫ মে ১৯৭১ পাকিস্তানি বাহিনী নর্থ বেঙ্গল সুগার মিলে ঢুকে হত্যা করে মহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম সহ ৪২ শ্রমিক কর্মচারীকে। এরপর ছাতনি ভাবানী গ্রামে ৪৫০ ঘুমন্ত মানুষকে তুলে স্থানীয় স্লুইস গেটে নিয়ে গুলি করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে অ্যাসিড ছিটিয়ে হত্যা করে। মুক্তিযুদ্ধের ৯ মাস পাক সেনা ও তাদের দোসররা গুরুদাসপুরের নারীবাড়ি, বনপাড়ার রোমান ক্যাথলিক মিশন, সিংড়ার হাতিয়ানদহ, কলম, বড়াইগ্রামের ধানাইদহ, সদরের পতেঙ্গা পাড়াসহ বিভিন্ন স্থানে গণহত্যা চালায়। স্বাধীনতার পর এসব স্থানে শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়। এসব স্মৃতিস্তম্ভ প্রায় সারা বছর থাকে অরক্ষিত। স্মৃতিস্তম্ভের পবিত্রতা রক্ষার দাবি সকলের।
আমাদের যারা মারা গেছে এদের কোনো আমাদের সরকার অগ্রাধিকারও দেয় নাই বা কোনো মূল্যায়নও নাই। আমাদের যে স্মৃতিসৌধটুকুই করে দিয়েছে।
এই স্মৃতিসৌধগুলো শুধু বিশেষ বিশেষ দিনে, এখানে যেমন শুধু ৫ই মেতে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে অনুষ্ঠান করা হয়, আর সারা বছর সেটা কিন্তু অবহেলিত থাকে।
কয়েক হাজার গণশহীদ আছেন যাদের নাম কোনো স্মৃতিফলকে সঠিকভাবে উল্লেখ নাই।
যারা স্বাধীনতার জন্য প্রাণ আত্মহুতি দিয়েছেন তাদের স্মৃতির প্রতি প্রকৃত অর্থে কোনো সম্মান প্রদর্শন করা হয় না।
আমার মনে হয় যে সকল মুক্তিযোদ্ধার নাম লিপিবদ্ধ থাকলে এই স্মৃতিসৌধ সৌন্দর্য আরো অনেক পরিমাণে বৃদ্ধি হতো।
জেলা প্রশাসন বলছে, নাটোরের সকল গণকবর ও স্মৃতিস্তম্ভ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে।
বধ্যভূমি, গণকবর সহ এগুলি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা নাটোর সদরে ইতিমধ্যে ৭টি জায়গা আমাদের কিন্তু চিহ্নিত করা আছে। আমরা বিভিন্ন দিবসে, বিশেষ করে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে আমরা তখন সেখানে আমরা আমাদের জেলা প্রশাসন পক্ষ থেকে, বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আমরা সেখানে শ্রদ্ধা নিবেদন করি।
স্বাধীনতা চত্বরে নির্মিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের তালিকায় শহীদদের ভুল নাম সঠিক করা এবং বাদ পড়া মুক্তিযোদ্ধাদের নাম সংযুক্তির দাবি নাটোরবাসীর। মাসুমা লিসা, ekushey television.